এক টাকা ডেলিভারি চার্জ। সেটা কিন্তু খুবই নাইস, মানে বাট ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দিব।
গেঞ্জি টু পিস।
তো ফার্স্টে আমরা কোনগুলো দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে শুরু করতেছি প্রিন্টার গুলা দিয়ে।
ওকে,
এই হচ্ছে বডি।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে। বেস কালার তোমার হোয়াইট আর উপরে প্রিন্টটা থাকছে পিঙ্ক কালারের। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে। এটা দেখে প্যান্টের নিচে কিন্তু কলি করা রয়েছে, প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি পাবে, যার কারণে ছিঁড়ে ফেটে যাওয়ার কোনো চান্স নেই।
জি জি, এগুলো ফ্রি সাইজ, অনেক বড় মোটা মোটা যারা তারা পড়তে পারবে,
আর এটা দেখিয়ে দিবে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দিব।
যারা মোটা তারা পড়তে পারবে।
এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
কাপড়গুলো কিন্তু স্টিচ। হ্যাঁ
এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে।
জি কালার।
আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের মধ্যে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে, খুবই প্রিমিয়ামের মধ্যে থাকছে।
জি
তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আর এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটার সাথে সেম কাপড়েরই তোমরা প্যান্ট পাবে।
জি জি,
এটা দেখিয়ে দিচ্ছি, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
প্যান্টগুলো এখানে ফিতা করা আছে, প্যান্টগুলো ফিতা করা আছে,
হ্যাঁ, প্যান্টের সাথে তোমরা স্মোকিও পাচ্ছ বা ফিতা পাচ্ছ।
ফিতা করা আছে।
এই একটা রয়েছে হোয়াইটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
চেক কালার,
আর এটা দেখিয়ে দিচ্ছি টাইপের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং পঁয়ত্রিশ হবে ভাইয়া, লং কত হবে?
ফ্রি স্টিচ কাপড়, হ্যাঁ সবগুলো স্টিচ। বডি লং আছে চৌত্রিশ পঁয়ত্রিশ, প্লাজো লং আছে আটত্রিশ উনচল্লিশ, পঞ্চাশ বডি দ্বারা আরো করতে পারবে।
ওকে, প্যান্টের লেন্থ আছে আটত্রিশ উনচল্লিশ আর গেঞ্জির পাচ্ছ পঁয়ত্রিশ নাকি?
জি জি, পঁয়ত্রিশ ত্রিশ।
ওকে, আর এটা দেখিয়ে দিব, এ একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। গরমে কিন্তু এগুলা রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে। আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব।
একটা কালার
এটা কিন্তু খুবই নাইস, মানে গেঞ্জি প্যান্ট পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যেখানে একটা গেঞ্জির কাপ মানে কি বাইরে কিনতে যাবে তিনশো থেকে চারশো টাকা প্রাইস নেবে।
আকাশি আকাশি ওয়াও।
বাট ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা আছে, সেক্ষেত্রে ভাইয়ারা কিন্তু একদম রিজনেবল।
আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ যারা ব্যবসা করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের থেকে ভালো ফ্যাসিলিটি নিয়ে ব্যবসা করতে পারবে।
হুম, এই যে তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিয়ে নিতে পারবে।
আরো কিছু দেখিয়ে দেবো। একটা রয়েছে ইয়েলোর মধ্যে, কাপড় আছে অরিজিনাল গেঞ্জি কাপড়ের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
এই হচ্ছে প্লাজো, এই একটা কালার।
একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, স্ট্রবেরি প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্যান্টের কাপড়ের সেম থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।